আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেকটা ভালো লাগতেছে না, যেন কই একটু বেড়ায় আসি, এই জন্য বেড়ার জন্য বাইরের উদ্দেশ্যে ঘুরতে গেছি। জায়গাটা অনেক সুন্দর, তাই কই যে জায়গাটাতে বেড়ায় আসি, এই জন্য যাইতেছি। পুকুরটা কত সুন্দর দেখেন, চারপাশটা কত সুন্দর সবুজ আর সবুজ, মানে গ্রাম বললে তো কথা, অনেক সুন্দর জায়গাটা। তাই বেড়াইতে চলে আসলাম। নদীর ভিতরে, পুকুরটার ভিতরে একটা নৌকা আছে, এই নৌকাটা অনেক সুন্দর লাগতেছে। এই নৌকাটা যাদের খারাপ লাগে মাঝে মাঝে উঠতে নৌকার ভিতরে সবাই ঘুরে, অনেক ভালো লাগে আর কি। একদিন আমি উঠছিলাম এখানে এসে, কিন্তু আজকে ওটা হয়নি। যাই হোক, সামনে যাইতেছি, অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগে। গ্রাম বলে কথা, অনেক সুন্দর একটা পরিবেশ। সামনে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো, মানে গ্রাম অনেক, মানে যেটা বলে কি আর কি, অনেক সুন্দর আর কি জায়গাগুলো, মানে অনেক সুন্দর। দেন কত সুন্দর একটা পরিবেশ, সবুজ আর সবুজ চারপাশটা, অনেক সুন্দর একটি জায়গা। সামনে ইয়ে আছে, এটা ডিপজল বাড়ির মোড়। ওখানে ডিপজল নাকি একসময় আসছিল, তাই ওখানে নাম রাখছে ডিপজল বাড়ি। তাই আমরা যাইতেছি যে আমি আপনার ভাই ভিডিও বানার জন্য। সামনে অনেক ভাইয়েরা আছে, তারা ভিডিও করতেছে। এই হইতেছে আমার পিছনে যে আমি ছায়া রয়েছে, এটা ডিপজল বাড়ি, মানে অনেক সুন্দর বাড়িটা। বাড়ি আর কি না, উনি একসময় আসছিল, এই জন্য আর কি সবাই আর কি ডিপজল বাড়ির নাম তুলেছে। আর পুকুরটা দেন কত সুন্দর একটা ঘাট বান্ধা রাখছে, অনেক সুন্দর আর কি। এই যে ভাইয়েরা কন্টেন্ট বানাইবো, এই জন্য ভাইয়েরা কাজ করতেছে, এখানে কন্টেন্ট বানানোর চেষ্টা করতেছে ভাইয়েরা। অনেক সুন্দর একটি পরিবেশ, চারপাশটা কত সুন্দর, বড় বড় সুন্দর সুন্দর গাছ আছে এখানে, চারো সাইডটা অনেক সুন্দর একটি জায়গা কি জায়গা হয়। সামনে যাইতেছে, সামনে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে আর একটা পুকুর, পুকুরগুলো অনেক ভালো লাগতেছে। চার সাইডে কত সুন্দর সুন্দর গাছ, আবার গাছে ফুলও ফুটে আছে অনেক গাছে, অনেক সুন্দর সুন্দর সুগন্ধ আইতাছে, অনেক ভালো লাগতেছে আর কি। যাই হোক, সামনে যাইতেছি, সামনে আরো অনেক সুন্দর জায়গা আছে, যা দেখি আরো অনেক ভাইয়েরা আছে সামনে। যে আর একটা ডিপজল বাড়ি, এটা মানে অনেক সুন্দর আর কি পরিবেশ। এই যে পিছনে ভাইয়ারাও আসতেছে আমাদের মতো কন্টেন্ট বানানোর জন্য, আমরা যেরকম বানাই এরকম ভাইয়ারাও বানায় আর কি। যাই হোক, আরো সামনে যাইতেছি, দেন কত সুন্দর সুন্দর বাড়িতে থুইছে গাছের গোড়া, ওখানে এসে অনেকে আড্ডা মারে বিকালে করে, মানে ভালোই লাগে। অনেক সুন্দর একটি পরিবেশ যাকে বলে আর কি, মানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আর কি। মানে জিনিস বেশি ভালো জিনিস থাকলে যে সুন্দর হবে তা না, গ্রামে গ্রাম বলতে অনেক সুন্দর। কত সুন্দর গাছে ফুল ফুটে ফুটে আছে, দেখেন চারো সাইড দিয়ে অনেক সুন্দর একটা স্মেল হইতেছে।
অনেক সুন্দর। আর দেন ধান ক্ষেত লাগাইছে চারো সাইডটা খালি সবুজ আর সবুজ, মানে যত দূরে চোখ যাইতেছে অনেক ভালো লাগতেছে, মন চাইতেছে মানে এখানে রয়ে যাই, এত সুন্দর একটা পরিবেশ। সবসময় তো আমরা ঢাকা শহরে থাকি, এরকম জায়গা যাইতে পারি না, হয়তোবা সময় মিলে সময় মেলে না, হয়তোবা যাইতেও পারি না। সবসময় চাইলেই তো এক জায়গা যাওয়া যায় না, এই জন্য আজকে গেলাম, যে ভিডিওটা করলাম, অনেক কিছু বললাম। অনেক সুন্দর একটি জায়গা, সবাই একটু জানাবেন ভাইয়ারা আপুরা। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।